আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে সবার অপেক্ষা। মাঠে গড়াবে তো খেলা, নাকি এশিয়া কাপ বর্জন করবে পাকিস্তান ক্রিকেট দল? যে ম্যাচ নিয়ে শুরু হয়েছে অনিশ্চয়তা, সেই ম্যাচ জিতেই সুপার ফোরে নিজেদের জায়গা নিশ্চিত করল পাকিস্তান। ব্যাটিংয়ে নেমেই প্রথম ওভারে আক্রমণাত্মক শুরুর ইঙ্গিত দেয় ইউএই। তবে 12 রান করা শারাফুকে বোল্ড করেন শাহিন আফ্রিদি। অন্যদিকে আরেক ওপেনার ওয়াসিমকে 14 রানে আউট করেন মোহাম্মদ নওয়াজ। তার কিছুক্ষণ পরেই 4 রান করা জোহেবকে বোল্ড করেন সিয়াম আইয়ুব। 3 উইকেট হারিয়ে ধুঁকতে থাকা আরব আমিরাতের হাল ধরেন দুই middle order batter Rahul Chopra ও ধ্রুব। দুজনের 55 রানের জুটিতে জয়ের আশা কিছুটা থাকলেও দুজনের বিদায়ে খেই হারায় ইউএই। শেষ পর্যন্ত নিয়মিত উইকেট হারালে 41 রানে জয় পায় পাকিস্তান। এর আগে টস জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠান আরব আমিরাত। পাকিস্তানের ব্যাটিং শেষে 9 উইকেটে 146 রান সংগ্রহ করে। জবাবে ব্যাটিং করতে নেমে আরব আমিরাত 105 রানে অল আউট হয়ে যায়। ফলে 41 রানের স্বস্তির জয় নিয়ে সুপার ফোর নিশ্চিত করল পাকিস্তান।